আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ব্যবসায়ী ভাইরা? রোজার আর বেশি দিন নেই, সামনে এগারো তারিখ, মার্চের এগারো তারিখে রোজা শুরু হয়ে যাবে। আপনারা এই রোজাতে যারা একটা বিজনেস করতে চাচ্ছেন ছেলেদের প্রোডাক্ট নিয়ে, shirt, pant, jeans, gabardine, panjabi, everything নিয়ে, তাদেরকে উদ্দেশ্য করে আমি আসলে ভিডিওটি তৈরি করছি। আমরা এমজি প্লাস মাদার হোলসেলার, আমরা ছেলেদের সকল প্রোডাক্ট আমরা wholesale দিয়ে থাকি। যেই ভাইয়েরা আপনারা নিজেদের জেলা শহরে আপনাদের শোরুম আছে, আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন, তাদেরকে আসলে আমি মেনশন করেই বলবো, তারা আমার ভিডিওটি দেখবেন এবং তারাই আমার আমাদের হোয়াটসঅ্যাপে রেসপন্স করবেন এবং আমাদের ওয়্যার হাউসে সরাসরি আসবেন। যারা আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট চায় মিডিয়াম রেঞ্জের মধ্যে, তাদেরকেই আমি আমাদের এমজি প্লাসে ইনভাইট করি বারবার। যারা একদম লো প্রাইসের প্রোডাক্ট খোঁজেন তাদেরকে আসলে আমাদের ভিডিওটি দেখার প্রয়োজন নেই। অনেকেই আপনারা ডিস্টার্ব করেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, যারা একশো বিশ টাকায়, দুইশো টাকায়, আড়াইশো টাকায় প্রোডাক্ট নেওয়ার জন্য। আসলে একশো বিশ টাকায় কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট হয় না। আপনারা সবাই জানেন এখন যে অবস্থায় এখন বাংলাদেশ অবস্থান করছে, এই জায়গাতে একটা ছোটোখাটো জিনিসের দামও কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে একদম একশো বিশ টাকা আসলে কেউ কি প্রোডাক্ট দিতে পারবে কিনা এটা আমার জানা নেই। যারা দেয় আসলে হয়তোবা তারা প্রতারণা ছাড়া আর কিছু করছে না। আমি আমি চাইবো যে আপনারা যারা কম প্রাইসের প্রোডাক্ট চান তারা আমার ভিডিওটি দেখার দরকার নেই। যারা আসলে মিডিল ক্লাস মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট চাচ্ছেন তারাই আমাদেরকে নক দিবেন এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমাদের সর্বনিম্ন একদম প্রাইস যেটা, আপনারা কিন্তু চারশো আশি টাকা থেকে শুরু করে সাড়ে তেরোশো টাকা পর্যন্ত আপনারা কিন্তু প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির jeans কালেকশন আছে, এর মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে। এখানে আমাদের সর্বনিম্ন চারশো আশি টাকা থেকে শুরু করে jeans pant আছে আমাদের, এবং ডফ কালেকশন দিয়ে আমাদের শেষ হচ্ছে প্রায়। এখানে সকল কিছু আমাদের কিন্তু প্রোডাক্ট রেশিও করা আছে। এগুলো প্রাইস আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আমরা আমাদের প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে এরকম মানে বান্ডিল করা আছে, আমাদের প্রোডাক্টগুলো এরকম বান্ডিল করা আছে। আট পিস থেকে দশ পিসের আমাদের প্রোডাক্টের একটা করে প্রোডাক্টের আমাদের একটা করে বান্ডিল তৈরি হয়। এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা এই প্রোডাক্টগুলো আপনাদের জেলা শহরে যদি চান, আপনাদের শোরুম আছে, শোরুম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আপনাদের অনেক কোয়ালিটিফুল, আপনাদের শোরুমের কিন্তু একটা সৌন্দর্য বৃদ্ধি করবে। আপনারা যারা আসলে জেনুইন ব্যবসায়ী শুধু তারাই আমার ভিডিওটি দেখে নক করবেন। আমি আসলে অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে সকল প্রোডাক্ট খুলে দেখাতে পারবো না, কারণ এটা দেখাতে গেলে অনেক সময় লাগবে। আমাদের শুধু jeans কালেকশনই আছে, চার পাঁচ আইটেমের আছে আমাদের jeans কালেকশন। আমাদের এমজি প্লাস কিন্তু বিগত এগারো বছর শেষ করে বারো বছরে পদার্পণ করেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতায় কিন্তু আমরা আমাদের যে সুনামটা ধরে রাখার চেষ্টা করেছি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো ধরে রাখার চেষ্টা করেছি। আমরা এবার কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা panjabi কালেকশন করেছি। আপনারা যারা মানে wholesale নিতে চান তারাই শুধু নক করবেন, পাঞ্জাবিগুলো কিন্তু আমরা wholesale এ দিচ্ছি। আমাদের Retail যদি আপনাদের প্রয়োজন পড়ে, একান্তই প্রয়োজন পড়ে, তাহলে আমাদের এমজি প্লাস Retail নামে একটা পেজ আছে, সেই পেজে আপনারা কিন্তু নক করে সেখান থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আমি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওতে যে নাম্বারগুলো দেয়া থাকবে এগুলো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো হয়েছে wholesale এর জন্য। আপনারা শুধু wholesale এর জন্য আমাদেরকে নক করবেন। এখানে আমাদের হিউজ কোয়ান্টিটি শার্ট আছে, কিন্তু এখানে সাইজ রেশিও করা আছে। আমাদের শার্টের সাইজগুলো হলো M L X L double X L আছে। আমাদের প্যান্টের যে আইটেমগুলো আছে এখানে আপনার আটাশ এক পিস আর ছত্রিশ এক পিস, আর এদিকে আপনার তিরিশ এবং বত্রিশ চৌত্রিশ এগুলো কিন্তু দুইটা দুইটা করে থাকবে। এছাড়াও যদি কারো এক্স মানে আপনার সাইজ বড় ওভার সাইজ লাগে, তাদের জন্য আমরা কিছু ফ্যাসিলিটিস রেখেছি, তারা কিন্তু আপনারা আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সামনে রোজা খুব দ্রুত শুরু হয়ে যাবে, রোজাতে একটা ভালো বিজনেস হয় প্রতিবারেই আলহামদুলিল্লাহ। এই বিজনেসটা যদি আপনারা করতে চান, আমাদের ওয়্যার হাউসে সরাসরি এসে আপনাদেরকে নিজে হাতে প্রোডাক্টগুলো ধরে আপনাদের ফিল নিয়ে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন, তাহলেই কিন্তু আপনারা একটা ভালো বিজনেস করতে পারবেন। এ পাশে আমাদের কিছু polo আছে, polo t shirt. মানে ওভারঅল আমার আসলে কথাগুলো হলো যে আমরা ছেলেদের সকল প্রোডাক্টই আমরা প্রোডাকশন করে থাকি। এখানে আছে, এখানে আছে আমাদের এখানে জাস্ট স্যাম্পল, আমাদের এখানে ডিসপ্লে রুম। এ পাশে না, আমাদের ওয়্যার হাউসের ভিতরে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সকল প্রোডাক্ট দিতে পারবো। আসলে অনেক কথা বলে ফেলেছি। এখানে অনেক panjabi আছে দেখতে পাচ্ছেন, আর এখানে অনেক প্রোডাক্ট আছে, সবগুলো কিন্তু সাইজ রেশিও করা আছে। হ্যাঁ, এখানে এই যে মিডিয়াম রেঞ্জের সাইজ রেশিও করা আছে, এখানে হাই রেঞ্জের ডপ কালেকশনের সাইজ রেশিও করা আছে, কত সুন্দর প্যাকিং করা আছে। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আমি রিকোয়েস্ট করব আপনারা সবাই চলে আসুন আমাদের ওয়্যার হাউসে। আমাদের ওয়্যার হাউসের ঠিকানা তিরাশি number house, Elephant Road, Bata signal. আপনারা বাটা সিগন্যালের এখানে এসে যদি আমাদেরকে কল দেন ঢাকাতে, তাহলে কিন্তু আপনাদের আমাদের যারা সহকর্মী আছে আপনাদেরকে রিসিভ করবে। আপনারা এসে আমাদের প্রোডাক্ট সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন এবং কেনা হোক বা না হোক সেটা পরের বিষয়, আমাদের প্রোডাক্ট প্রাইস সম্পর্কে জানতে পারবেন, আমাদের সম্পর্কে জানতে পারবেন। আপনি আসেন, অন্ততপক্ষে এক কাপ চা খেয়ে যান, আমাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হোক। প্রোডাক্ট নেওয়া না নেওয়া এটা পরের বিষয়। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।